শেখ বাড়ির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্লোগানে স্লোগানে উত্তাল বাংলাদেশ। এ যেন আরও একটি ৫ই আগস্ট দেখল বিশ্ব। উত্তপ্ত বাংলাদেশ ছাত্রলীগের উদ্দেশ্যে শেখ হাসিনা ভাষণ দেওয়ার ঘোষণা আসতেই ক্ষোভে ফুঁসে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর প্রতিবাদে বুধবার রাত ৯টার দিকে লং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচির ঘোষণা দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। ধানমন্ডি ৩২ শেখ হাসিনার বাসভবন সুধা সদন সহ দেশব্যাপী বুলডোজার কর্মসূচি গুঁড়িয়ে দেওয়া হলো শেখ পরিবারের নামে থাকা সকল স্থাপনা। এদিকে এমপি মন্ত্রীর বাড়ি ভেঙে শহীদদের জন্য ভবন নির্মাণের দাবি সমন্বয়ক মাসুদের। এ ঘটনাকে কেন্দ্র করে ৩২ নম্বর ভেঙে মসজিদ নির্মাণের ঘোষণা পিনাকি ভট্টাচার্যের। এদিকে যুক্তরাষ্ট্র থেকে সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছেন, ভাইয়েরা আমার, ৩২ নম্বরের একটা ইটও যেন আর অবশিষ্ট না থাকে। শেখ হাসিনার পূর্ব ঘোষিত অনলাইন বক্তব্যকে ঘিরে উত্তেজনাকর পরিস্থিতিতে ছাত্র জনতা মিছিল নিয়ে ধানমন্ডি ৩২ নম্বরে অভিযান শুরু করলেই তারপরেই শুরু হয় দেশব্যাপী এই অভিযান। তাহলে কি লাইভই শেখ হাসিনার কাল হয়ে দাঁড়ালো? সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত। স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকা, এ যেন আরও একটি ৫ই আগস্ট বাংলাদেশ ছাত্রলীগের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা শেখ হাসিনার। হাসিনার এই কর্মসূচি ঘোষণা আসতেই ক্ষোভে ফুঁসে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ গোটা বাংলাদেশ। এর প্রতিবাদে বুধবার রাত ৯টার দিকে লং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচি ঘোষণা দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। এর আগে ফ্রান্সে অবস্থানরত লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট pinakibhattacharya ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়িতে লাখ লাখ মানুষকে যাওয়ার আহ্বান জানান। নিজের ফেসবুক পোস্টে তিনি লেখেন, কাঁঠাল রানী লাইভে যাবে যখন তখন সবাই যান ৩২ নম্বরে, বাকি কাম সাইরা আইসেন। এইবার লাখ লাখ মানুষ আসেন ধানমন্ডি ৩২ নম্বরে, আওয়াজ তোলেন থাকবে না ৩২ নম্বর, থাকবে না। এই আহ্বানের পর ধানমন্ডি ৩২ নম্বর অভিমুখে বুলডোজার মিছিল নামে একটি কর্মসূচি ফেসবুকে ছড়িয়ে পড়ে। এদিকে ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার মিছিল শিরোনামে একটি পোস্টার ফেসবুকে পোস্ট করে বিদেশে অবস্থানরত সাংবাদিক ইলিয়াস হোসেন লেখেন, আপার বক্তব্যের তালে তালে বুলডোজার চলবে। এর প্রতি সমর্থন জানিয়ে স্ট্যাটাস দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ। সন্ধ্যায় কর্মসূচির সঙ্গে একাত্মতা প্রকাশ করে স্ট্যাটাসে তিনি লেখেন, আজ রাতেই ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে বাংলাদেশ। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্ট দিয়ে বলা হয়, রাত ৯টায় এক লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে ছাত্রদের উদ্দেশ্যে কথা বলবেন শেখ হাসিনা। এরপর ওই একই সময়ে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িকে কেন্দ্র করে কর্মসূচির কথা জানা যায় কয়েকটি ফেসবুক আইডি থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার মিছিল কর্মসূচি দিয়ে প্রচারণাও চালানো হয় বিভিন্ন আইডি থেকে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারত থেকে দেওয়া ভার্চুয়ালি বক্তব্যের প্রতিবাদে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বুধবার রাত ১১:১৫টার দিকে ভবন ভাঙা শুরু হয়। সেখানে হাজার হাজার ছাত্র জনতা অবস্থান করেছিলেন। তারা জানিয়েছেন, রাতের মধ্যেই ভবনটি ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। এদিকে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়ি ছাড়াও ৫ নম্বর সড়কে শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও আগুন দিয়েছে ছাত্র জনতা। খুলনার ময়লাপোতা এলাকায় শেখ বাড়ি নামে পরিচিত শেখ হেলালের বাড়িতেও বুলডোজার দিয়ে ভাঙচুর করা হয়েছে। এছাড়া চট্টগ্রাম, রাজশাহী, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে শেখ মুজিবের মুরাল ভাঙচুর ও আগুন দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, শেখ হাসিনার বক্তব্য দেওয়ার খবরে বিক্ষুব্ধ হয়ে ছাত্র জনতা সন্ধ্যা থেকেই ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে জড়ো হতে থাকেন। বিপুল সংখ্যক বিক্ষোভকারী গেট ভেঙে বাড়িতে ঢুকে এই বাড়িকে অভিশপ্ত আখ্যায়িত করে শাবল হাতুড়ি দিয়ে ভাঙচুর শুরু করেন। এক পর্যায়ে বাড়িটির দোতলায় দেওয়া হয় আগুন। ৩২ নম্বরের বাড়ির পাশের একটি ভবনের এক পাশেও আগুন জ্বলতে দেখা যায়। বিক্ষুব্ধ ছাত্ররা রাতে ধানমন্ডিতে জড়ো হয়ে ফ্যাসিবাদ বিরোধী নানা ধরনের স্লোগান দিয়ে ওই ভবনে প্রবেশ করে ভাঙচুর শুরু করেন। ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি বাংলাদেশের জন্য অভিশাপ আখ্যা দিয়ে ওই বাড়িতে হাজার হাজার লোক জড়ো হয়। কয়েক হাজার মানুষ বাড়ির ভেতরে প্রবেশ করে বাড়িটি নিশ্চিহ্ন করার জন্য যে যার মতো অংশগ্রহণ করেছেন। অনেককেই বলতে শোনা যায়, অন্তত একটি করে ইট হলেও নিয়ে স্মৃতি হিসাবে রেখে দিতে চান। কেউ কেউ এখান থেকে একটি লোহার গ্রিল, একটি কাঠের টুকরা, অর্থাৎ যে যার মতো যা পারছেন স্মৃতি হিসেবে আওয়ামী লীগের আতুর ঘর খ্যাত ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি থেকে নিয়ে ইতিহাসে সাক্ষী হয়ে থাকতে চান। পরিস্থিতি নিয়ন্ত্রণের রাত ৮:৩০টার দিকে ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। তারা সূত্রাবাদ সিগন্যাল অবস্থান নিলেও ঘটনাস্থলে যাননি। রাত ১:৪৫টার দিকে ভবন ভাঙতে বুলডোজার আনা হয়। বুলডোজারটি প্রথমে দেওয়াল ভেঙে ভেতরে প্রবেশ করে। রাত ১১টা ১১ মিনিটে মূল ভবন ভাঙতে শুরু করে। এ সময় হাজার হাজার ছাত্র জনতা স্লোগান এবং বিপুল করতালির মাধ্যমে উল্লাস প্রকাশ করতে থাকেন।
স্লোগানে মুখর হয়ে ওঠে ওই এলাকা। আজাদি না গোলামি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ফ্যাসিবাদের আতুরঘর ভেঙে দাও, গুড়িয়ে দাও, এরকম নানা স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে ৩২ নম্বরের সড়কটি। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে ওই এলাকা। এক একটি দেওয়াল ভাঙার সঙ্গে সঙ্গেই উল্লাসে ফেটে পড়ছিলেন তারা। রাত যত বাড়তে থাকে দলে দলে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ ধানমন্ডির ৩২ নম্বর অভিশপ্ত বাড়ির সামনে এসে জড়ো হতে থাকে। যুবক, কিশোর, নারী, পুরুষ সহ বয়স, ধর্মবর্ণ নির্বিশেষে রীতিমতো মানুষের ঢল নামে এই সড়কটিতে। ৩২ নম্বর সড়ক ছাপিয়ে মানুষের ঢল মিরপুর সড়ক পর্যন্ত পৌঁছে যায়। ছাত্ররা জানিয়েছেন, ফ্যাসিবাদের তীর্থভূমি নিশ্চিহ্ন না করা পর্যন্ত তারা এই স্থান ত্যাগ করবেন না। প্রয়োজনের রাতে সেখানে খাবার রান্নার প্রস্তুতিও চলবে। এদিকে রাত ৯টা ১০ মিনিটের দিকে সেনাবাহিনীর টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে উত্তেজিত জনগণকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠে। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা ধানমন্ডির মিরপুর রোডের মূল সড়কে অবস্থান নেন। পরে রাত ৯টা ৫৮ মিনিটের দিকে তারা ওই এলাকা ছেড়েই চলে যান। এদিকে মিরপুর রোড থেকে ধানমন্ডি ৩২ নম্বরমুখী সড়ক দিয়ে একটু পশ্চিম দিকে এগিয়ে গেলে বাম পাশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই আগস্ট বিপ্লবের ভিডিও প্রদর্শন করার ব্যবস্থা করা হয়। উৎসুক মানুষ সেখানে দাঁড়িয়ে থেকে শেখ হাসিনার সেই নির্মম গণহত্যার তাণ্ডবলীলা অবলোকন করেন। অনেককে সেখানে আবেগতাড়িত হয়ে যেতে দেখা যায়। নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের আয়োজনে ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনা রাত ৯টায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেবেন বলে সোশ্যাল মাধ্যমে প্রচারিত হয়। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও এ তথ্যটি গত মঙ্গলবার প্রকাশ করা হয়। এর প্রতিবাদে বুধবার রাত ৯টার দিকে লং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচি ঘোষণা দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। এদিকে ৩২ নম্বর বাড়িটি ভাঙার সময় pinakibhattacharya এক ফেসবুক স্ট্যাটাসে ঘোষণা দেন, ৩২ নম্বর ভেঙে মসজিদ নির্মাণ হবে। শেখ হাসিনার পৈতৃক বাড়ি ধানমন্ডি ৩২ নম্বর ভেঙে মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার pinakibhattacharya. রাত ১০:৩০টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই ঘোষণা দেন তিনি। তিনি বলেন, বুলডোজার ঢুকেছে ৩২ নম্বরে, নির্মাণ শ্রমিক ভাইরা আসুন, যে যেইখানে আছেন আসুন, কাজ শেষ হলে একটা বেড়া দিবেন, একটা সাইনবোর্ড লাগাবেন, ওইখানে ৫ই মে ২০১৩ এর শহীদদের স্মৃতিতে একটা মসজিদ হবে, আলেমদের সাহায্য নেবেন, কিভাবে মসজিদ নির্মাণ করা হবে, ইনকিলাব জিন্দাবাদ। এদিকে একই সময়ে ধানমন্ডি ৩২ নাম্বার নিয়ে স্ট্যাটাস দেন যুক্তরাষ্ট্রে অবস্থানরত সাংবাদিক ইলিয়াস হোসাইন। স্ট্যাটাসে ইলিয়াস হোসাইন লিখেন, ভাইরা আমার, ৩২ নম্বরে একটা ইটও যেন অবশিষ্ট না থাকে। এর আগে রাত ৮টার দিকে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে মিছিল নিয়ে ঢুকে পড়ে ছাত্র জনতা। এদিকে একই সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ দাবি করেছেন, এমপি মন্ত্রীর বাড়ি ভেঙে শহীদদের জন্য ভবন নির্মাণ করতে হবে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি ভেঙে জুলাই আন্দোলনের শহীদদের পরিবারের জন্য ভবন নির্মাণ করে ফ্ল্যাট উপহার দেওয়ার দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। বুধবার ৫ ফেব্রুয়ারি সন্ধ্যায় নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া এক স্ট্যাটাসে এমন আহ্বান জানান তিনি, যেখানে হান্নান লেখেন, খুনি হাসিনা সহ সকল ভোটচোর ফ্যাসিস্ট এমপি মন্ত্রীর আবাস ভেঙে সেখানে ভবন করে প্রতিটি শহীদ পরিবারকে ফ্ল্যাট উপহার দেওয়া এখন সময়ের দাবি। এর কিছুক্ষণ পরই অপর একটি স্ট্যাটাসে এই সমন্বয়ক লিখেন, এটা এই প্রজন্মের ক্ষোভ, বাপকে বেইচা মানুষকে গুম খুন করার ক্ষোভ, চোখের সামনে তাদের ভাই বোনদের রক্ত ঝরানোর ক্ষোভ। এটা যে কোনো স্বৈরাচারের অত্যাচারের জন্য বড় শিক্ষা হয়ে থাকবে, যদিও কেউই ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এদিকে বুধবার রাতে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ঘটনায় এক ফেসবুক স্ট্যাটাসে সমন্বয়ক সার্জিস আলম লিখেছেন, আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট। একই রকম স্ট্যাটাস দিতে দেখা গেছে ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমকেও। হাসনাত তার স্ট্যাটাসে লিখেছেন, ঐক্যবদ্ধ বাংলাদেশ। নুসরাত লিখেছেন, ৯টা বলে ৮টায় শুরু করার ধিক্কার জানাই, হায়রে মানুষ। এদিকে শুধু ধানমন্ডি নয়, সারা বাংলাদেশের শেখ পরিবারের সকল বাড়িকে ভেঙে দিয়েছে ছাত্র জনতা। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে awamilegue সংশ্লিষ্টদের বাসভবন ও স্থাপনায় একযোগে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন ছাত্র জনতা। বুধবার সন্ধ্যার পর ঢাকায় শুরু হয় ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি থেকে। এরপর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি গুঁড়িয়ে দিতে বুলডোজারকে ব্যবহার করা হয়েছে। এছাড়া খুলনা, চট্টগ্রাম, সিলেট, রংপুর সহ দেশের আরও কয়েকটি স্থানে awamilegue নেতাদের বাড়ি ও শেখ মুজিবের মুরাল ভাঙচুর করা হয়। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের ভোলার বাসভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বুধবার রাত ১২টার পরে ভোলার গাজীপুরে শেখ হাসিনা ও awamilegue বিরোধী বিভিন্ন স্লোগান দিয়ে তারা সেখানে ভাঙচুর চালান। এদিকে রংপুর বিশ্ববিদ্যালয় ও কারমাইকেল কলেজে শেখ মুজিবের মুরাল ভাঙচুর করা হয়েছে। এছাড়া সিলেট, চট্টগ্রামে শেখ মুজিবের মুরাল ভাঙচুর করা হয়। কুষ্টিয়ায় বুলডোজারে ভাঙা হয়েছে হানিফের বাড়ি। এরপরই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় খুলনার শেখ বাড়ি। খুলনা মহানগরের ময়লাপোতা এলাকায় অবস্থিত শেখ বাড়ি নামে পরিচিত একটি স্থাপনা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। ওই বাড়িটি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচার বাড়ি। বুধবার রাত ৯টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঘোষণা দিয়ে ওই বাড়িতে ভাঙচুর চালান। পরে বাড়ি ভাঙার কাজে খুলনা সিটি কর্পোরেশনের দুটি বুলডোজার ব্যবহার করা হয়। এছাড়া সাতক্ষীরা জেলা শহরের খুলনা রোড মোড়ে জড়ো হয়ে শেখ মুজিবের ভাস্কর্য ভাঙচুর করে শিক্ষার্থীরা।
জেলা পরিষদ চত্বর এবং সদর উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের মুরাল ভেঙে দিয়ে উল্লাস প্রকাশ করেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম ফলক ভাঙচুর করে। পরে তারা হলের নাম পরিবর্তন করে বিজয় 24 নামকরণ করেন। এছাড়া ফজিলাতুন নেসা মুজিব হল নির্মাণাধীন শেখ হাসিনা হল, কামরুজ্জামান হল, Sheikh Russel model school and college থাকা নামফলক ভেঙে ফেলেন। এছাড়া ক্যাম্পাস জুড়ে থাকা মুজিব পরিবারের নামে গ্রাফিতি ও দেওয়াল লিখন মুছে ফেলেন তারা। সিলেটে প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরাল বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। এদিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ ও নগরের জামান খান এলাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করা হয়। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে থাকা শেখ মুজিবের মুরাল বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় শেখ মুজিবুর রহমান হল ও শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের নাম ফলক ভেঙে ফেলেছেন শিক্ষার্থীরা। এর আগে হাতুড়ির রড শাবল দিয়ে কারমাইকেল কলেজে থাকা বঙ্গবন্ধুর মুরাল ভেঙে গুঁড়িয়ে দেয় শিক্ষার্থীরা। পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পাবিপ্রবি ছাত্রদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল এবং ছাত্রীদের শেখ হাসিনা হলের নাম ফলক ভেঙে দিয়েছে শিক্ষার্থীরা। ময়মনসিংহ নগরের সার্কিট হাউস মাঠ সংলগ্ন এলাকায় অবস্থিত শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এদিকে রাত ৯টায় ভার্চুয়ালি বক্তব্য দিয়ে পতিত ফ্যাসিবাদী শেখ হাসিনা ৩২ নম্বর ধানমন্ডির ভবনের জন্য মায়া কান্না করেন। তিনি বলেন যে স্মৃতি নিয়ে দুই বোন বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকুও ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে বাড়িটা, কি অপরাধ তার? তবে একটা দালান ভাঙলে ভাঙতে পারেন, কিন্তু ইতিহাস মুছে ফেলতে পারবেন না। একবার ভাঙলে আবার আমরা গড়তে পারবো, এই বাংলাদেশ আবারও মাথা তুলে দাঁড়াবে।